হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকে recipe হচ্ছে চিজ। তো আজকে আমি ঘরোয়াভাবে এই চিজটা বানাবো। অনেক সময় পিৎজা, বার্গার এসব বানাতে লাগে চিজ, তো সবসময় তো চিজ পাওয়া যায় না বাজারে। তো ভাবলাম আজকে এই চিজটাই আমি বাড়িতেই বানাবো। তো চলো আমি কিভাবে এই চিজটা বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো দেখো চিজ বানাতে আমি দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটা উনানে ফ্রাইং প্যান দিয়ে দিলাম। এবার দুধের প্যাকেটগুলো কেটে দেব। এবার আমি গ্যাসটা অন করে দেব। দুধটা আমি খুব গরম করব না, হালকা উষ্ণ গরম করে নেব। তো দুধটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। মধ্যে আমি তিন চামচ ভিনিগার দিয়ে দেব। তো ভিনিগার দিয়ে চিজটা বানাবো, লেবু রস দিয়ে কিন্তু হবে না ভালোভাবে। তো ভিনিগারটা আস্তে আস্তে মিশিয়ে নেব। এবার ভিনিগার দিয়ে দুধটা নাড়তে থাকবো আস্তে আস্তে। আর উনানের জালটা আমি অফ করে দিয়েছি। প্রথমে তিন চামচ ভিনিগার দিয়েছিলাম, এবার আমি আবার তিন চামচ ভিনিগার দিলাম। দেখো আস্তে আস্তে দুধটা দলা পেকে যাচ্ছে। হাতে সময় নিয়েই ছানাটা কাটতে হবে। দেখো আস্তে আস্তে দুধটা জমাট বাঁধতে শুরু করেছে। বেশি গরম করলে হবে না, একটু হালকা গরম করে ওর মধ্যে ভিনিগার দিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে দুধটা জমাট বাঁধতে শুরু করেছে। আর এই চিজটা বাড়িতে বানালে অনেকটা খরচাও কম হয়। দেখো দুধটা ভালোভাবে জমাট বেঁধে গেছে। দেখো একটা গামলা বাটির উপর সেকনি দিয়ে দিয়েছি। এবার ওর উপরে আমি একটা কাপড় দিয়ে দেব। এবার দুধটা আমি ঢেলে দেব। দেখো জমাট বেঁধে গেছে দুধটা কতটা। এবার সেকে নেব ভালো করে।
তো দেখো দুধগুলো সেকে এই ক্রিমগুলো হয়েছে।
যে ছানা কাটা জলটা ছিল ওর মধ্যে আমি এবার দু চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে এবার দু মিনিট মতো একটু জাল করে নেব। যে চিজটা আমি সেঁকে নিয়েছিলাম ওটা এবার ওই লবণ জলের মধ্যে কিছুক্ষণ আমি রেখে দেব।
এবার যে চিজটা ছিল ওটা এবার ওর মধ্যে আমি চুবিয়ে নেব একটু।
তারপরে আবার জলটা ঝরিয়ে নেব।
তো চুবিয়ে নিয়েছি, এবার আমি জলটা ভালো করে ঝরিয়ে নেব।
দেখো এবার আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে কিছুটা জল আর বরফ দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ঘুলিয়ে নেব।
ঠান্ডা জলে দিয়ে দেব।
এবার আমি জল থেকে তুলে এবার হাত দিয়ে চেপে চেপে জলটা বার করে দেব। দেখো এবার আমি একটা প্লাস্টিক পেপার নিয়ে নিয়েছি।
হুম
এবার যে চিজটা বানিয়েছিলাম ওই চিজটা প্লাস্টিকের মধ্যে রেখে দেব। এবার আমি তিন থেকে চার ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব।
দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে।
তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো চার ঘন্টা মতো আমি ফ্রিজে রেখেছিলাম চিজটা। এবার আমি দেখো তোমাদেরকে খুলে দেখাবো যে কেমন হয়েছে।
এক লিটার দুধে এই চিজগুলো হয়েছে। দেখো চিজটা এবার কেটে দেখাবো কেমন হয়েছে। দেখো দেখো দেখেছো কত সুন্দর গ্রেট হয়ে গেছে।